যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের অনুসারী হবে না, তাদের মধ্যে 14 নাম্বার হচ্ছে ওই ব্যক্তি যে তার জনলোকারণ্যে সাপ ঢুকে যাওয়ার পরেও সে নিজের জীবনের ভয় ওই সাপটাকে মারতে আসলো না। সে মনে করলো না, সে জনলোকারণ্যে ঢুকে গেলে আমার কী হবে, তাদের না ক্ষতি হবে, আমি তো অন্তত নিজের জীবনটা বাঁচাবো। আমরা অনেক সময় এই জায়গায় একটা ফতুয়া দিয়ে দিই, নিজের জীবন বাঁচানো ফরজ। এই ফরজটা করতে গিয়ে আপনি এমন একটা জিনিস করতেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের মধ্য থেকে আপনি খারিজ হয়ে যাচ্ছেন। এদিকে লক্ষ্য রাখবো, নিজের জীবনটাকে বিলিয়ে দিয়ে হইলেও আমরা কি করব, অন্যের জীবন বাঁচানোর জন্য চেষ্টা করে যাব। অবশ্যই আপনি যে ওই সাপটা ওই জনলোকারণ্যে যে ঢুকতেছে, ওখানে তো আর একজন দুজন মানুষকে হয়তো মারবে না, সে অনেককে সুবল দিয়ে দিতে পারবে, অনায়াসে মুহূর্তের মধ্যে অনেকগুলা পান ঝরে যাইতে পারে। এই জন্য আমরা আসুন নিজের জীবনটা একেবারে বিপন্ন যে হয়ে যাচ্ছে, এরপরও আমরা কোনোভাবে ডর ভয় না করে আমরা ওই সাপটার দিকে তেড়ে গিয়ে ওই সাপটাকে আমরা কী করব, মারার জন্য চেষ্টা করে যাব। কোনো যে সাপ যদি আপনার ক্ষতি না করে সে কী করবে, অন্যদিকে চলে যাবে। কিন্তু কোনো সাপ ক্ষতি করতে জন্য লোকারণ্যে ঢুকে গেছে, কিন্তু আপনি নিজের জীবনটাকে বাঁচানোর জন্য আপনি কী করছেন না, ওই সাপটাকে মারতে আসতেছেন না। মনে রাখবেন আপনি রাসূলের উম্মতের মধ্যে অন্তর্ভুক্ত হচ্ছেন না, তার থেকে কেন যেন বের হয়ে যাচ্ছেন। Allah পাক যেন আমাদের সঠিক বুঝ দান করেন।